তো কত করে কেজি আবার একটু বলেন?
এগারো টাকা কিলো।
এগারো টাকা করে কেজি। আচ্ছা দেন, এক কেজি দিবেন কিন্তু।
ওই তুই এমনি লইছস? এখন এমনি লইছিস? হ্যাঁ হ্যাঁ, সাম্পা বসে দিয়েছি।
আপনাদের এই দোকানের নাম কি?
ফ্রেশ বিডি টিভি।
পেঁপের কেজি কত করে?
পাঁচ টাকা কিলো।
পাঁচ টাকা করে কেজি। আর বেগুন?
বেগুন দশ টাকা।
আপনাদের এখানে কি দাম বেশি সবকিছু?
মোটামুটি।
মোটামুটি দাম বেশি, তাই তো?
যা দেখতেছেন সকালবেলায় একটা পাবেন না।
আচ্ছা, সকালবেলা পাবো না আর।
না,
আপনাকেও একটু ভিডিও করি তাহলে,
এগুলো সব চেঞ্জ।
চেঞ্জ হবে।
হ্যাঁ, সকালবেলা আবার নিউ আসবে।
তাহলে এগুলো কোথায় যাবে? রেস্টুরেন্টে?
রেস্টুরেন্ট চলে যাবে।
ও আচ্ছা, আলো ছায়া রেস্টুরেন্টে যাবে,
না, পুরোতে।
পুডুতে যাবে।
হুম,
আপনাদের এই শিমের কেজি কত করে?
পনেরো টাকা।
পনেরো রিঙ্গিত। পনেরো রিঙ্গিত করে শিমের কেজি?
হুম,
ইয়া আল্লাহ, আপনাদের দোকান তো পুরাই ডাকাতি করছে ভাইয়া। আচ্ছা যাই হোক, এই যে উচ্ছের কেজি কত করে?
দশ টাকা। অবস্থা বারো টাকা আর করলা দশ টাকা।
বারো টাকা।
হ্যাঁ,
ইয়া আল্লাহ। আর এই যে পটল?
পটল এগারো টাকা।
পটল এগারো রিঙ্গিত।
হুম,
আর এই যে লেবু,
লেবু হচ্ছে বিশ টাকা,
আলুগুলার কেজি কত করে?
ষাট টাকা,
সাত রিঙ্গিত। আর এই যে ওলকপি
দশ টাকা।
দশ রিঙ্গিত করে। প্রচুর দাম আপনাদের এখানে।
কাস্টমার আছে না তো।
বলছে কাস্টমার আসবে না নাকি এইভাবে বললে? তো সত্য কথা তো বলতেই হবে, তাই না? কাস্টমারদের তো জানা উচিত আপনাদের এখানে দাম বেশি। আচ্ছা, আপনাদের এই যে এই রেস্টুরেন্টের নাম কি?
ভিআইপি পিঠা ঘর।
ভিআইপি পিঠা ঘর।
হুম,
ও আচ্ছা, পিঠা ঘর এটা না? পিঠা ঘর ভিআইপি। আচ্ছা বুঝলাম। আর কোন তরকারিটা যে নিলে একটু ভালো হয় বুঝতে পারতেছি না। শিম তো নিতে চাচ্ছিলাম, কিন্তু শিমের দাম আপনাদের কত করে বললেন?
পনেরো টাকা।
পনেরো রিঙ্গিত। দু এক রিঙ্গিতে নিয়ে যায় তাহলে।
আচ্ছা, আপনার জন্য এক টাকা এক মিনিট ছাড় দেবো বল।
এক রিঙ্গিত ছাড় দিবেন?
হুম,
কেন ভাই এত ছাড় দিচ্ছেন কেন আমার জন্য? আচ্ছা দেন, অল্প করে দেন, দুই একশো গ্রাম দিয়ে দেন।
ডিসকাউন্ট
এত টাকা দিয়ে তো বেশি শিম কেনা যাবে না, এক কেজি তো কেনার মতো সাধ্য নাই, অনেক দাম আপনাদের এখানে। যাই হোক, শিম কিনছি মাত্র দুই একশো গ্রাম, তার কারণে এদের এখানে শিমের দাম প্রচুর পরিমাণে রাখছে, পনেরো রিঙ্গিত করে শিমের কেজি। ও মাই গড।
বোতল। আমাদের দোকান আমাদের ফ্রেশ ভেজিটেবল, আমাদের সবজি এবং ফ্রেশ।
হ্যাঁ, তা সে তো ফ্রেশ তো সব জায়গাতে, কিন্তু দাম তো এত বেশি।
না না, এই দোকানে যান, দেখেন আমাদের সিমের সাথে কোনো নাই। দেখেন এরকম কাঁচা কাঁচকলা গুলো কার দোকানে আছে?
তাই নাই না?
হ্যাঁ,
আপনাদের এখানে আছে তাই তো? আচ্ছা, ভালোই লাগলো জেনে।
যে আমি খুব ফ্রেশ সবজি কিনছি আজকে, একটু ভিআইপি ভিআইপি নিজেকে একটু লাগছে, অনেক দামি সবজি কিনছি তো। আচ্ছা
সবাই হরিণের মাংস কই আর আসেনি?
আচ্ছা, এগুলাই দেন। হরিণের মাংস বিক্রি হয় নাকি এখানে?
আরে ওই মাংস ছিল, শেষ হয়ে গেছে।
আরে তাই?
দেড় দেড় কেজির মতো নিয়েছিলাম।
আরে এগুলা কত করে?
দুই টাকা।
দুই রিঙ্গিত করে নিচ্ছেন? এক রিঙ্গিত করে হবে না? দুইটা দুই রিঙ্গিত রাখেন।
এনে দুই কিলো ছয়শো গ্রাম মাইরে লাইস এক কিলো বলে দিতাম।
এক কেজি দিবেন কিন্তু। হ্যাঁ, এক কেজি দিবেন। এত কম হচ্ছে এক কেজি? আপনাদের এখানে শার্টও আছে তাই না? শার্ট আছে, পাঞ্জাবি আছে, আরে পানও দেখছি আছে এখানে। এই যে পান কত করে?
এক টাকা।
এক টাকা।
ঠিক আছে।